তোমাদের মধ্যেই প্রচুর স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসদের মনের মধ্যে একটা কমন কোশ্চেন ছিল, একটা কমন ডাউট ছিল যে স্যার, যত আমাদের সরকারি ব্যাংকিং এক্সামস হয় সেই সমস্ত ব্যাংকিং এক্সামসের মেন্সের পরীক্ষা ক্লিয়ার করা কি সত্যিই খুব কঠিন, সত্যিই কি খুব ডিফিকাল্ট? তো বন্ধুরা, আজকের এই একটা সিঙ্গেল ভিডিওতে একদম ডিটেল ওয়েতে আলোচনা করে দেবো যত আমাদের সরকারি ব্যাংকিং এক্সামস হয়, সে IBPS পিওই হোক, IBPS ক্লার্কই হোক, SBI PO হোক, SBI clerk হোক, RRB PO হোক, RRB clerk হোক, ইভেন আমি RBI অ্যাসিস্ট্যান্টও যদি নিয়ে নিই, তো এই সমস্ত পরীক্ষাগুলোর মেন্সের পরীক্ষা কি সত্যিই ডিফিকাল্ট ক্লিয়ার করা, অথবা সত্যিই কি কঠিন ক্লিয়ার করা, নাকি ক্লিয়ার করা খুব একটা কঠিন না? দেখো বন্ধুরা, যত আমাদের সরকারি ব্যাংকের মেন্সের পরীক্ষা হয় সেই সমস্ত পরীক্ষাগুলোতে একটা জিনিস ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট রোল প্লে করে, সেটা হলো কনসেপচুয়াল ক্ল্যারিটি। যার কনসেপ্ট যত ক্লিয়ার থাকবে, যার ইনডেপথ নলেজ যত ক্লিয়ার থাকবে, তার তত বেশি চান্স থাকবে মেন্সের পরীক্ষা ক্লিয়ার করার। কারণ আসল সিলেকশন মেন্সের পরীক্ষা দিয়েই হতে চলেছে। প্রিলিমসের পরীক্ষা তো জাস্ট একটা স্ক্রিনিং প্রসেস স্টুডেন্টসদেরকে এলিমিনেট করার, আসল সিলেকশন তো মেন্সের পরীক্ষা দিয়েই হবে। এবং মেন্সের পরীক্ষায় যত বেশি মার্কস তোমার থাকবে তত বেশি তোমার সিলেকশনের চান্সেস বেড়ে যাবে। এবং যত আমাদের সরকারি ব্যাংকের মেন্সের পরীক্ষা হয় সেখানে আসল সিলেকশন ম্যাথস এবং রিজনিং দিয়েই হয়। ম্যাথস এবং রিজনিংই হচ্ছে আসল গেম চেঞ্জার, সে তোমরা মানো চাই না মানো। জিকে পোর্শন তোমরা যতই স্টাডি করে যাও না কেন, যতই পড়ে যাও না কেন, যদি তোমাদের লাক ভালো না থাকে, যদি তোমাদের ভাগ্য সাপোর্ট না করে, তাহলে জিকের কোশ্চেন তোমরা কমন পাবে না। তো ন্যাচারালি যা মার্কসের তোমরা গ্যাপ নেবে অথবা ডিফারেন্স নেবে অন্যান্য স্টুডেন্টের থেকে, সেটা ম্যাথস এবং রিজনিং পোর্শনেই হতে চলেছে। ইংলিশের পোর্শনও ইম্পর্টেন্ট রোল প্লে করে, কিন্তু ম্যাক্সিমাম ওয়েটেজ আমাদের ম্যাথস এবং রিজনিং পোর্শনই ক্যারি করে। এবার যদি আমি ইনডেপথ কনসেপ্টের ব্যাপারে আলোচনা করি, তো দেখো বন্ধুরা, মেন্সের পরীক্ষার জন্য আমাদের আলাদা করে কোনো সিলেবাস পড়তে হয় না, কোশ্চেনগুলো আলাদা আলাদা লেভেলের থাকে। যেমন তোমরা দেখতেই পাবে ম্যাথস এবং রিজনিংয়ের কথা যদি বলি, তো মেন্সের এক্সামে আমাদের ডিএস পোর্শন থাকে, যেটাকে আমরা ডেটা সাফিসিয়েন্সি পোর্শন বলি। ডিএস অর্থাৎ ডেটা সাফিসিয়েন্সি আমাদের ম্যাথামেটিক্সের আন্ডারে যদি বলি, সেইখানে আমাদের এরিথমেটিকের কোশ্চেন দিতে পারে, সেইখানে আমাদের অ্যালজাবরার কোশ্চেন ছাড়তে পারে, সেইখানে আমাদের মেনসুরেশনের কোশ্চেন দিতে পারে। যে সমস্ত জিনিসগুলো তোমরা অলরেডি প্রিলিমসের পরীক্ষায় পড়ে এসছো, কিন্তু কত ভালো করে পড়ে এসছো সেইটা ডিপেন্ড করবে মেন্স এক্সামে যে তুমি ডিএস এর কোশ্চেনটা সলভ করতে পারবে কি পারবে না। এবং আমাদেরকে স্টাডি করতে হয় যে যে কন্ডিশনাল স্টেটমেন্টটা আমাদের দেওয়া আছে অথবা যেটা আমাদের কাছে গিভেন স্টেটমেন্ট দেওয়া আছে, সেই স্টেটমেন্টটার কোশ্চেন সলভ করার জন্য কোন স্টেটমেন্টটা সাফিসিয়েন্ট, স্টেটমেন্ট ওয়ানটা সাফিসিয়েন্ট নাকি স্টেটমেন্ট টুটা একা সাফিসিয়েন্ট, নাকি স্টেটমেন্ট ওয়ান অথবা স্টেটমেন্ট টু দুটোই সাফিসিয়েন্ট, নাকি স্টেটমেন্ট ওয়ান এবং স্টেটমেন্ট টু এর কম্বিনেশন সাফিসিয়েন্ট, নাকি স্টেটমেন্ট ওয়ান এবং স্টেটমেন্ট টু এর দুজনের কম্বিনেশনই সাফিসিয়েন্ট নয়। এবং যদি আমাদের কাছে তিনখানা স্টেটমেন্ট গিভেন থাকে, তো এখানে আমাদের অনেকগুলো কেসেস আসে এবং তিনখানা স্টেটমেন্টের কোশ্চেন কোনোদিন আমরা ডিরেক্ট সলভ করি না, সেই সমস্ত কোশ্চেনগুলো আমরা অপশান দিয়ে সলভ করি। অর্থাৎ স্টেটমেন্ট ওয়ানটা একা সাফিসিয়েন্ট কিনা, অথবা স্টেটমেন্ট টুটা একা সাফিসিয়েন্ট কিনা, অথবা স্টেটমেন্ট থ্রিটা একা সাফিসিয়েন্ট কিনা। যদি এই তিনটে স্টেটমেন্ট সাফিসিয়েন্ট না হয়, তারপর স্টেটমেন্ট ওয়ান এবং স্টেটমেন্ট টু এর কম্বিনেশন সাফিসিয়েন্ট কিনা, অথবা স্টেটমেন্ট টু এবং স্টেটমেন্ট থ্রি এর কম্বিনেশন সাফিসিয়েন্ট কিনা, অথবা স্টেটমেন্ট ওয়ান এবং স্টেটমেন্ট থ্রি এর কম্বিনেশন সাফিসিয়েন্ট কিনা, অথবা এটাও যদি সাফিসিয়েন্ট না হয় তাহলে তিনটে স্টেটমেন্টের একসাথে কম্বিনেশন সাফিসিয়েন্ট কিনা, অর্থাৎ statement one plus statement two plus statement three sufficient কিনা। এবং লাস্ট অপশন পড়ে থাকবে যে তিনখানা স্টেটমেন্টের কম্বিনেশন নেওয়ার পরেও আমরা আমাদের আনসার পাবো না, অর্থাৎ নান অফ the above.
তো ন্যাচারালি এইরকমভাবে আমাদেরকে স্টাডি করতে হয়, প্রত্যেকটা কন্ডিশনকে আলাদা আলাদা করে স্টাডি করতে হয়, যে জিনিসটা খুব একটা ইজি নয়। মেন্সের পরীক্ষা খুব একটা ইজি নয় ব্যাঙ্কিংয়ের। মেন্সের পরীক্ষার জন্য তোমাদের কনসেপচুয়াল ক্ল্যারিটি খুব ভালো করে শিখতে হবে এবং টেকনিক অফ সলভিংও খুব ভালো করে ডেভেলপ করতে হবে। শুধু ডিএস পোর্শনের কথা না, যদি আমি রিজনিং সেকশনকে নিই তো রিজনিং সেকশন আমাদের ইনপুট আউটপুটও আসে, রিজনিং সেকশন আমাদের ডিফারেন্সিয়াল কোডিং ডিকোডিং আসে এবং রিজনিং সেকশন আমাদের ইনপুট আউটপুট এবং ডিফারেন্সিয়াল কোডিং ডিকোডিংয়ের কম্বিনেশনও আসে, যেটাকে আমরা রো বেসড এবং কলাম বেসড ডিফারেন্সিয়াল ইনপুট এবং ডিফারেন্সিয়াল আউটপুট বলি। তো ন্যাচারালি এই সমস্ত জিনিসগুলোর জন্য আমাদের প্রায়োরিটি চেকলিস্ট থাকে, যে কোন প্রায়োরিটি চেকলিস্ট অনুযায়ী আমরা চেক করব যাতে করে আমাদের কোশ্চেনটা তাড়াতাড়ি গিয়ে সলভ হয়। ইনপুট আউটপুটেরও প্রায়োরিটি চেকলিস্ট থাকে, ডিফারেন্সিয়াল কোডিং ডিকোডিংয়েরও প্রায়োরিটি চেকলিস্ট থাকে। এই জিনিসগুলোকে আমাদেরকে অ্যানালিসিস করতে হয়। যে স্টুডেন্ট এইটার প্রায়োরিটি চেকলিস্ট জানবে সে খুব আরামসে ইনপুট আউটপুট সলভ করতে পারবে, ডিফারেন্সিয়াল কোডিং ডিকোডিং সলভ করতে পারবে। কিন্তু যে স্টুডেন্টের হাতে প্রায়োরিটি চেকলিস্ট থাকবে না তার জন্য কিছুটা কঠিন হয়ে যায় ইনপুট আউটপুট এবং ডিফারেন্সিয়াল কোডিং ডিকোডিং সলভ করা। শুধু তাই নয়, রিজনিংয়ের কথা যদি বলি তো মেন্সে যত আমাদের ব্যাঙ্কিং এক্সামস হয় সেখানে অ্যানালিটিক্যাল রিজনিং অথবা ক্রিটিক্যাল রিজনিং থাকে এবং ক্রিটিক্যাল রিজনিং ম্যাক্সিমাম স্টুডেন্টসই বানাতে পারে না। কিন্তু যে স্টুডেন্টসরা ক্রিটিক্যাল রিজনিং অথবা অ্যানালিটিক্যাল রিজনিং ভালো করে শিখবে সেই সমস্ত স্টুডেন্টসরা রিজনিংয়ের মেন্সের পরীক্ষায় 8 থেকে 10খানা কোশ্চেনের একটা অ্যাডভান্টেজ পাবে, একটা ওয়েটেজ পাবে। কারণ 8 থেকে 10খানা কোশ্চেন আমাদের ক্রিটিক্যাল রিজনিং ক্যারি করে এবং ক্রিটিক্যাল রিজনিংয়ের বিভিন্ন টাইপস তোমরা দেখতে পারবে। সেখানে স্টেটমেন্ট কনক্লুশন থাকবে, স্টেটমেন্ট ইনফারেন্স থাকবে, সিচুয়েশন রিজনিং থাকবে, তারই সাথে সাথে কজ অফ অ্যাকশন থাকবে, স্টেটমেন্ট আর্গুমেন্টের পোর্শন থাকবে এবং সেই স্টেটমেন্ট আর্গুমেন্টের মধ্যে আর্গুমেন্টটা উইক নাকি স্ট্রং সেইটাও আমাদেরকে স্টাডি করতে হয়, সেটাও আমাদেরকে অ্যানালিসিস করতে হয়। তারই সাথে সাথে কজ অ্যান্ড এফেক্ট স্টেটমেন্টও আমাদের থাকবে যে কোনটা এটার কজ, কোনটা এটার এফেক্ট। এবং এই জিনিসগুলো তোমাকে খুব ভালো করে স্টাডি করতে হবে। যে স্টুডেন্ট এটার ইনডেপথ নলেজ রাখবে না সে স্টুডেন্ট ক্রিটিক্যাল রিজনিং সলভ করতে পারবে না। এবং ক্রিটিক্যাল রিজনিংও সহজ জিনিস নয়। ক্রিটিক্যাল রিজনিংয়ের জন্য ডেডিকেশন চাই, ক্রিটিক্যাল রিজনিংও ধৈর্য নিয়ে তোমাদেরকে শিখতে হবে, ধৈর্য নিয়ে প্যাসেজটা পড়তে হবে এবং তারপর কোশ্চেনগুলোকে সলভ করতে হবে। যে স্টুডেন্টের মনের মধ্যে ধৈর্য থাকবে সেই স্টুডেন্ট একমাত্র কম্পিটিটিভ এক্সাম ক্লিয়ার করতে পারবে। যাদের মধ্যে ধৈর্য নেই তারা কোনোদিনও ক্লিয়ার করতে পারবে না, তারা মেন্সে গিয়ে বারবার আটকাবে, তাদের প্রিলিমসের অবধি জার্নিটা সীমিত থাকবে, মেন্স এক্সাম আর কোনোদিনও ক্লিয়ার হবে না। মেন্স এক্সামের জন্য ধৈর্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট রোল প্লে করে। স্টাডি করতে হয় আমাদেরকে অ্যানালিটিক্যাল রিজনিংগুলো এবং ক্রিটিক্যাল রিজনিং, যে কীভাবে কোশ্চেনটাকে অ্যাপ্রোচ করব, কী টেকনিক লাগাবো। যেমন যখনই আমরা ক্রিটিক্যাল রিজনিং সলভ করি সেখানে আমরা কিওয়ার্ড টেকনিক অ্যাপ্লাই করি। এবার কিওয়ার্ড টেকনিক এখন তো এখানে শেয়ার করা সম্ভব না আমার জন্য। তো প্যাসেজের মধ্যে আমাদের যা যা কিওয়ার্ডস থাকে সেই সমস্ত কিওয়ার্ডসগুলোকে আমরা স্টাডি করে আমাদের মাইন্ডে রাখি এবং ওই কিওয়ার্ডসগুলো ইউজ করে আমরা আমাদের আনসারিং করি। তো ন্যাচারালি ক্রিটিক্যাল রিজনিং সলভ করারও টেকনিক আছে। শুধু তাই নয়, রিজনিং পোর্শনে আমাদের রিভার্স সিলজিজম আসবে। তোমরা সবাই সিলজিজম প্রিলিমসের পরীক্ষায় শিখেছো, যেখানে আমাদের স্টেটমেন্ট দেওয়া থাকবে, তার এগেনস্টে আমাদের কনক্লুশন থাকবে এবং আমাদেরকে আনসারিং করতে হয় যে এটা কারেক্ট হবে কি হবে না।
কিন্তু রিভার্স সিলজিজম মানে যেখানে কনক্লুশন দেওয়া থাকবে এবং কনক্লুশনের এগেনস্টে আমাদের স্টেটমেন্টগুলোকে চেক করতে হয়। এবং তোমরা সবাই জানো, সিলগে আমরা কনক্লুশনের ডায়াগ্রাম কখনো বানাই না, আমরা স্টেটমেন্টের ভেন ডায়াগ্রাম বানাই। যে সমস্ত স্টেটমেন্টসগুলো আমাদের সিলগে দেওয়া থাকে, সেই সমস্ত স্টেটমেন্টগুলো ডেফিনিট স্টেটমেন্টের ক্যাটাগরির মধ্যে পড়ে এবং ডেফিনিট স্টেটমেন্টের এগেনস্টে আমরা ডেফিনিট ভেন ডায়াগ্রাম সেট করি। এবং ডেফিনিট ভেন ডায়াগ্রাম যখন আমরা বানাচ্ছি, সেইখান থেকে আমরা কনক্লুশনগুলোকে চেক করি যে কোন কনক্লুশন আমাদের স্যাটিসফাই করছে। তো ন্যাচারালি যখন আমাদের কাছে রিভার্স সিলজিজম থাকবে, যে স্টেটমেন্টসগুলো আমাদেরকে দেওয়া থাকবে, সেই স্টেটমেন্টসের এগেনস্টে আমরা ডায়াগ্রামগুলোকে সেট করবো এবং তারপর কনক্লুশনটা চেক করবো যে সেই কনক্লুশনটা ম্যাচ করছে কি করছে না। যে স্টুডেন্টসদের সিলজিজমের কনসেপ্ট ক্লিয়ার থাকবে না, তারা রিভার্স সিলজিজম কোনোদিনও ঠিকঠাক করে সলভ করতে পারবে না। শুধু তাই নয়, ব্যাঙ্কিংয়ের যত আমাদের মেন্সের পরীক্ষা হয়, সেখানে রিজনিংয়ের মেন্সের পোর্শনের কথা যদি বলি, সেইখানে তোমরা কোডেড ইনইকুয়ালিটি পাবে, কোডেড ডিস্টেন্স ডাইরেকশন পাবে, কোডেড সিলজিজমও পাবে। এমন না যে শুধু রিভার্স সিলজিজম পাবে, কোডেড সিলজিজমও তোমরা পাবে। সিলগটাকেও তারা কোড করে দেবে, সেই জিনিসটাকে তোমার আইডেন্টিফাই করতে হবে যে এই সিলগটাকে যখন আমরা ডিকোড করলাম তখন আমাদের আনসারটা ঠিকঠাক আসছে কি আসছে না। যে জিনিসগুলো তোমাদেরকে খুব ভালো করে শিখতে হবে। তো ন্যাচারালি যে স্টুডেন্ট মেন্সের পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছে, তার কনসেপচুয়াল ক্ল্যারিটি একদম টপ লেভেলের থাকা উচিত। কনসেপচুয়াল ডিফেক্ট যদি থাকে, কনসেপচুয়াল ডেপথ যদি ক্লিয়ার না থাকে, তাহলে সে মেন্সের পরীক্ষা ক্লিয়ার করতে পারবে না। ম্যাথামেটিক্স পোর্শনের কথা যদি বলি, তো যত আমাদের ব্যাঙ্কিংয়ের মেন্সের পরীক্ষা হয়, সেখানে ম্যাথসের মধ্যে ডিআই আসে আমাদের, মানে ম্যাক্সিমাম ওয়েটেজ আমাদের ডিআই ক্যারি করে। এবার ডেটা ইন্টারপ্রিটেশনের কনসেপ্ট তুমি তখনই ভালো করে বুঝতে পারবে যখন তোমার এরিথমেটিকের কনসেপ্ট খুব ভালো করে ক্লিয়ার থাকবে। যে স্টুডেন্ট এরিথমেটিক ভালো করে স্টাডি করবে না, সে ডিআই পোর্শন বানাতে পারবে না, অ্যাজ সিম্পল অ্যাজ that. তো ন্যাচারালি ডিআই পোর্শনও তোমরা দেখতে পারবে কম্বিনেশন বেস ডিআই থাকবে, triple Venn diagram base DI থাকবে, ট্রিপল পাই চার্টের ওপর কোশ্চেন থাকবে, ট্রিপল টেবিল ডিআই থাকবে। তো এই সমস্ত ডিআইগুলো অ্যানালিসিস করার জন্য কেসলেট ডিআই এর সাথে পাই চার্টের কম্বিনেশন তারা দেবে, টেবিল ডিআই এর সাথে পাই চার্টের কম্বিনেশন তারা দেবে, বার গ্রাফের সাথে টেবিলের কম্বিনেশন দেবে, বার গ্রাফের সাথে পাই চার্টের কম্বিনেশন দেবে। তো এই সমস্ত জিনিসগুলো তো তখনই সলভ করতে পারবে যখন তোমাদের এরিথমেটিকের কনসেপ্ট ভালো থাকবে, যখন তোমাদের কনসেপচুয়াল ক্ল্যারিটি একদম টপ লেভেলের থাকবে। তো ন্যাচারালি যত আমাদের মেন্সের পরীক্ষা হয়, সেখানে কনসেপ্টকে এতটাই স্ট্রং বানাতে হয় আমাদের যাতে কনসেপচুয়াল ডিফেক্ট না থাকে। এবং কনসেপচুয়াল ক্ল্যারিটি তখনই থাকবে যখন অঙ্কের প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা কনসেপ্ট খুব ভালো করে তোমরা পড়বে এবং সেই জিনিসগুলোকে অ্যাপ্লাই করা শিখবে। তো ন্যাচারালি মেন্সের জন্য আমাদের কোনো সিলেবাস এক্সট্রা পড়তে হয় না। প্রিলিমসে আমরা যা জিনিসপত্র পড়বো সেটাকে এতটাই ভালো করে স্টাডি করব, কারণ মেন্সে আমাদের নতুন কোনো চ্যাপ্টার থাকেই না, কোশ্চেনগুলো আলাদা আলাদা লেভেলের হয়। ডিআই আমাদের মেন্সে থাকবে, ডিআই আমাদের প্রিলিমসেও থাকবে, কিন্তু ডিআই মেন্সে আমাদের কনসেপ্টের ওপর থাকবে। শুধু তাই না, ডিআই আমাদের অ্যালজাবরার ওপরও থাকে। এখন যে স্টুডেন্ট অ্যালজাবরা ভালো করে শিখবে না, যে স্টুডেন্ট অ্যালজাবরার মধ্যে শুধু কোয়াড্রেটিক ইকুয়েশনই বানাবে আর কোয়াড্রেটিক ইকুয়েশনে শুধু সাইন রুল লাগাবে, তাহলে তার শুধু প্রিলিমসের পরীক্ষায় ক্লিয়ার হবে, মেন্স ক্লিয়ার হবে না। তো ন্যাচারালি যখন আমরা মেন্সের জন্য অ্যালজাবরা পড়ি, সেটা আলাদা লেভেলের হয়। সেখানে আমাদের ইকুয়েশনের ডিপেন্ডেন্সি ইন্ডিপেন্ডেন্সি চেক করতে হয় যে কোন ইকুয়েশনটা আমাদের সাফিসিয়েন্ট হবে কোশ্চেনটা অ্যান্সার করার জন্য, কোন ইকুয়েশন দিয়ে আমরা এক্স এবং ওয়াইয়ের ভ্যালু বার করতে পারবো, কোনটা দিয়ে বার করা যাবে না, কোনটা দিয়ে কান্ট বি ডিটারমাইন্ড আনসার হবে। এই সমস্ত জিনিসগুলোকে আমাদেরকে শিখতে হয় এবং সেইটা এন্টায়ারলি কনসেপ্টসের ওপর ডিপেন্ড করে।
ম্যাথসের পোর্শনের কথা যদি বলি, তোমরা মেন্সে fill in the blanks arithmetic পাবে। প্রিলিমসে তো এমনি এরিথমেটিক পাওয়া যায়, মেন্সে আমাদের fill in the blanks arithmetic থাকে। তো naturally fill in the blanks arithmetic যখন তোমরা সলভ করবে, সেই সমস্ত কোশ্চেনগুলোকে আমরা অপশান দিয়ে সলভ করি এবং যখনই স্টুডেন্টরা অপশান দিয়ে সলভ করবে, দেখবে কত ইজিলি আমাদের ফিল ইন the blanks এরিথমেটিকের question নেমে যাচ্ছে। এবং মেন্সের পরীক্ষায় কোশ্চেন সিলেকশন একটা খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে, কারণ আমাদের যে মেন্সের পরীক্ষায় ব্যাঙ্কিংয়ের, সেটা সব সেম প্যাটার্নের ওপর হয়। তুমি IBPS pure মেন্সের পরীক্ষা তুলে নাও, IBPS ক্লার্কের তুলে নাও, SBI PO তুলে নাও, SBI ক্লার্কের তুলে নাও, RRB PO তুলে নাও, RRB clerk তুলে নাও, সবার সেমই সিলেবাস থাকে, সবার একটা সেম প্যাটার্নের ওপর থাকে, একটা পুরো ছক কাটা থাকবে যে এই ছকের আন্ডারেই আমার কোশ্চেন আসতে চলেছে এবং এই কোশ্চেনগুলোকেই আমি অ্যাটেম্প্ট করবো, বাকি কোশ্চেনগুলোকে আমি স্কিপ করবো। তো ন্যাচারালি মেন্সের পরীক্ষায় স্কিপিং টেকনিকও শিখতে হবে স্টুডেন্টদের, যেটা প্রিলিমসের পরীক্ষায় আমাদের থাকে না। প্রিলিমসের পরীক্ষায় তো সব কোশ্চেন অ্যাটেম্প্ট করতে হয়, কিন্তু মেন্সের পরীক্ষার জন্য তোমাকে স্কিপিং টেকনিক শিখতে হবে যে কোন কোশ্চেনটা আমি হাত দেবো এবং কোন কোশ্চেনটা আমি ছাড়বো। ধরো সাপোজ তুমি কোনো বাজে কোশ্চেনে হাত দিলে অথবা যে কোশ্চেনে তোমার উইকনেস আছে সেটা তুমি হাত দিলে এবং মাঝখানে তুমি ফেসে গেলে, তাহলে তো কোশ্চেনটা সলভও হলো না, এদিকে টাইমটাও ওয়েস্ট হয়ে গেল। তো ন্যাচারালি মেন্সে কোশ্চেন সিলেকশন একটা খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে। এবং কোশ্চেন সিলেকশন একটা স্টুডেন্টের কখন আসবে? যখন তার কনসেপচুয়াল ক্ল্যারিটি থাকবে, যখন তার কনসেপ্ট একদম জলের মতো পরিষ্কার থাকবে, কনসেপচুয়াল ডেপথ যখন খুব ভালো থাকবে, তখনই তার কোশ্চেন সিলেকশন ঠিকঠাক করে হবে, নাহলে হবে না। তো ন্যাচারালি মেন্সের পরীক্ষা ব্যাঙ্কিংয়ের একটু ভালো লেভেলের হয়, একটু টিপিক্যাল লেভেলের হয়। ইভেন মেন্সে যদি রিজনিংয়ের পাজলসের কথাও বলি, তো পাজলসও তোমরা বড় বড় দেখতে পারবে, কিন্তু সব পাজল আমরা কখনো বানাই না। পাজলের মধ্যেও আমাদেরকে সিলেক্ট করতে হয় যে কোন পাজলটায় হাত দেবো এবং কোন পাজলটায় হাত দেবো না। তো ন্যাচারালি এই জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে সিলেকশনে, কারণ অ্যাকচুয়াল মার্কস তোমাদের মেন্সেরই অ্যাড হবে। যদি তোমরা পিও লেভেলের পরীক্ষা দাও তো মেন্সের মার্কস অ্যাড হবে এবং ইন্টারভিউর মার্কস অ্যাড হয়ে ফাইনাল সিলেকশন বেরোবে। এবং যদি তোমরা ক্লেরিক্যাল লেভেলের পরীক্ষা দাও তাহলে শুধু মেন্সের নম্বরই অ্যাড হবে, সেখানে কোনো তো ইন্টারভিউ থাকে না। তো প্রিলিমসের পরীক্ষা তো জাস্ট একটা এলিমিনেশন স্টেজ। প্রিলিমসের পরীক্ষাতেও খুব ভালো করে তোমাদেরকে শিখতে হবে। প্রিলিমসের পরীক্ষাও এমন না যে ক্লিয়ার করা খুব সহজ। প্রিলিমসের পরীক্ষাও শুধুমাত্র টপ 5 থেকে 7% স্টুডেন্টই ক্লিয়ার করতে পারে, বাকিরা কেউ ক্লিয়ার করতে পারে না। এমন না যে প্রিলিমসের পরীক্ষাও খুব সহজ, কিন্তু প্রিলিমসের পরীক্ষার থেকেও মেন্সের পরীক্ষায় কনসেপচুয়াল ডেপথ খুব ইম্পর্টেন্ট রোল প্লে করবে, যে কনসেপ্টসগুলো আমাদের প্রিলিমসের এক্সামেই খুব ভালো করে শিখতে হয়। ওই জন্য যখনই তোমরা প্রিলিমসের পরীক্ষার জন্য প্রিপারেশন নেবে, বেশি টাইম নিয়ে প্রিপারেশন নেবে, যাতে কনসেপ্টগুলো একদম ক্লিয়ার হয়ে যায়, যাতে কোনো কনসেপচুয়াল ডিফেক্ট না থাকে। কারণ মেন্সের পরীক্ষায় কনসেপ্ট যদি তোমাদের ভালো না থাকে তাহলে কোনো দিনও তোমরা ক্লিয়ার করতে পারবে না। এবং প্রিলিমসের পরীক্ষাই হোক চাই মেন্সের পরীক্ষাই হোক, টেকনিক অফ সলভিং খুব ভালো করে আমাদেরকে শিখতে হয় এবং এই জিনিসটা একবার যদি তোমরা শিখে যাও তাহলে তোমাদের সমস্ত মেন্সের পরীক্ষা ক্লিয়ার হবে, সে পিও লেভেলেরই মেন্স হোক চাই ক্লেরিক্যাল লেভেলেরই মেন্স হোক না কেন। এবং সেটার জন্য যদি তোমাদের কোথাও গাইডেন্স লাগে তো তোমরা গাইডেন্সও নিতে পারো। আমি নিজেও পার্সোনালি সমস্ত ব্যাঙ্কিং এক্সামসের জন্য অনলাইনে ম্যাথস এবং রিজনিং পড়াই, তো তোমরা যদি চাও তো আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো।
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8617204564। তো যদি তোমরা গাইডেন্স চাও তাহলে কল করো না, হোয়াটসঅ্যাপ করো, কারণ কল অনেক সময় আমি ধরতে পারি না। আমি নিজে IBPS PO এবং IBPS clerk দুটো দুটো পরীক্ষাই ফার্স্ট অ্যাটেম্পটেই ক্লিয়ার করেছি। তো ন্যাচারালি তোমাদেরকে খুব ভালো করে গাইড করতে পারবো যে কী টেকনিক অফ সলভিং হওয়া উচিত, কীভাবে একটা কোশ্চেনকে অ্যাপ্রোচ করা উচিত, কীভাবে মেন্সের কোশ্চেন সলভ করা উচিত, কীভাবে মেন্সের কোশ্চেন স্কিপ করা উচিত, কোন কোশ্চেনটাকে সিলেক্ট করা উচিত, কোন কোশ্চেনটাকে ছাড়া উচিত, কীভাবে একটা কোশ্চেনকে সলভ করা উচিত, যাতে মেন্সে আমরা প্রচুর নম্বর স্কোর করতে পারি এবং সিলেকশন নিয়ে বেরোতে পারি। As simple as that. দেখো, পিও লেভেলের এক্সামসের কথা যদি বলি তো ইন্টারভিউর ওপর ডিপেন্ড করলে হবে না, মেন্সে এতটাই নম্বর তুলে নাও যাতে ইন্টারভিউ তোমার যদি খারাপও হয় তাও যাতে ফাইনাল লিস্টে তোমার নাম থাকে। এবং ক্লেরিক্যাল লেভেলে তো ইন্টারভিউ হয়ও না, কারণ ইন্টারভিউটা অনেকটা লাকের ওপর ডিপেন্ড করে, অনেকটা ভাগ্যের ওপর ডিপেন্ড করে। ইন্টারভিউয়ের প্যানেল মেম্বার যদি ভালো পড়ে যায় এবং ইন্টারভিউ তোমার যদি ভালো হয়, যদি তোমার ভাগ্য ভালো থাকে তাহলে তুমি ভালো নম্বর পাবে। এবং অনেক প্যানেল মেম্বাররা বেশি বেশি করে মার্কস দেয়, আবার অনেক প্যানেল মেম্বাররা খুব একটা বেশি নম্বর দেয় না। তো ন্যাচারালি ইন্টারভিউ অনেকটা ভাগ্যের ওপর ডিপেন্ড করে। তো ইন্টারভিউর উপর কেন ডিপেন্ড করবো? মেন্সের পরীক্ষাতেই এতটা নম্বর তুলে নেবো যাতে ইন্টারভিউর ওপর ডিপেন্ডই না করতে হয়। এটাই ছিল আমার স্ট্র্যাটেজি এবং এটাই হবে আমার সাজেশনও তোমাদের জন্য। তো ন্যাচারালি মেন্সের পরীক্ষার জন্য এতটা ভালো করেই প্রিপারেশন করো যাতে ইন্টারভিউর ওপর ডিপেন্ড না করতে হয়, এবং চেষ্টা করো তার কাছ থেকেই গাইডেন্স নেওয়ার যে অলরেডি ফিল্ডে সিলেক্টেড, যাতে তার টেকনিক অফ সলভিং, তার মেথড অফ সলভিং, তার ডাউট ক্লিয়ারিং প্রসেস, তার কোশ্চেন সিলেকশন খুব ভালো করে শিখতে পারো এবং সেই জিনিসগুলোকে পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারো। বাকি আশা করি তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.